আসসালামু আলাইকুম। রেডি করা ড্রেস নিয়ে আসলাম। খুব সুন্দর করে কারচুপি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, গ্লাস বসানো, রেডি করা থাকবে। অনেক সুতির মধ্যে দামি একটা কাপড়ের মধ্যে থাকবে, খুব সুন্দর কোয়ালিটি। এই যে রেডি করা আছে ব্যান্ড কলার দিয়ে, খুব সুন্দর একটা ড্রেস, সুতির মধ্যে আরামদায়ক, সালোয়ার ওড়না হোয়াইটের মধ্যে থাকবে। এটা বডি সাইজ থাকবে 48, 46, 48, এই দুইটা সাইজ পাবেন, 46 এবং 48 দুইটা সাইজ হবে। লং আছে 47, 48, ঠিক আছে, 46 এবং 48। গরমের আরামদায়ক এই জামাটা, কি গরমের আরামদায়ক, এত সুন্দর একদম যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন এটা কি কাপড় আর কি জিনিস। এই যে হাতায় এই কপ করা আছে, বোতাম করা আছে, ফুল হাতা দেওয়া আছে, হাতায় ডিজাইন করা আছে। এটা হলো ফ্রন্ট পার্টটা, এটা থাকবে ব্যাক সাইডটা। খুব সুন্দর একটা নীল কালারের মধ্যে আছে, রেডি করা। 46, 48, বডি সাইজ হলো 46, 48, আর লং হলো 47, 48। যত লম্বা হোক মোটা হোক সবার জন্যই পারফেক্ট হবে। সালোয়ারটা থাকবে রেডি করা এবং সালোয়ারে এরকম একটা লেস, এই একটা লেস, দুইটা লেস করা থাকবে। সালোয়ারটা রেডি করা থাকবে সাদার মধ্যে, সালোয়ার লেস করা এবং দোপাট্টাও সাদার মধ্যে খুব সুন্দর করে কাজ করা। এই যে খুব সুন্দর করে দোপাট্টা কাজ করা আছে। সুতির মধ্যে কালেকশন, প্রাইস থাকবে মাত্র 1200। এত সুন্দর রেডি করা একটা ড্রেস দিয়ে দিলাম 1200 টাকায়। 1500 টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন 1200 টাকা, 300 টাকা সেভ। তাই দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার করতে হবে। এরকম দুই সাইডে খুব সুন্দর করে কাজ করা থাকবে। ওড়নাটা খুবই সুন্দর ফাটাফাটি, খুবই সুন্দর ফাটাফাটি, গরমের আরামদায়ক। ওড়না জামা দোনোটাই গরমের আরামদায়ক। সালোয়ার থাকবে রেডি করা সাদার মধ্যে, দোপাট্টা ওড়না ঠিক আছে, মাত্র 1300 টাকা, না 1200 টাকা, সরি, মাত্র 1200 টাকা। 1500 টাকার ড্রেসটা দিয়ে দিলাম মাত্র 1200 টাকা, রেডি করা, মিস করবেন না। 01728577937 এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দিয়ে অর্ডার দিয়ে দেবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হয়, ঠিক আছে। এই যে কারচুপি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, এত সুন্দর একটা কালেকশন। এটাও কিন্তু রেডি করা আছে, খুব সুন্দর করে গ্লাস বসানো আছে, খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে এবং সফট আরামদায়ক একটা কাপড়ের মধ্যে রেডি করা আছে। বডি সাইজ 46 48, ঠিক আছে। লং থাকবে 47 48। হাতায় এরকম পাইপেন করা থাকবে, হাতায় পাইপেন করা থাকবে, গলায় এরকম এমব্রয়ডারি করা থাকবে এবং পুরোটাই এরকম ডলার বসানো থাকবে এরকম লম্বা করে, ঠিক আছে। এই যে এই ডলার, এই যে লাল, এই যে লাল, এই যে লাল, এই ডলার বসানো, এভাবে পুরো জামাটাই এভাবে ডলার বসানো থাকবে এবং গোল গোল থাকবে আর সামনে এরকম ফাড়া থাকবে। এই যে সামনে এতটুকু ফাড়া থাকবে, পুরোটা গোল থাকবে, ঠিক আছে, পুরোটা গোল থাকবে। এই হলো ফ্রন্ট পার্টটা, দারুণ না? এই হলো ফ্রন্ট পার্টটা, এই হলো ব্যাক সাইডটা। একদম সফট কাপড়, একদম সফট কাপড়, আরামদায়ক। সালোয়ারটা থাকবে রেডি করা। সালোয়ারটা হলো এই যে রেডি করা এবং এইভাবে লেস করা, ডিজাইন করা। আর এই হলো দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন। এত সুন্দর রেডি করা একটা ড্রেস, মাত্র প্রাইস থাকবে 1200 টাকা, মাত্র 1200 টাকা। এটা হলো দোপাট্টা, সুতির মধ্যে খুব সুন্দর করে জামা রেডি করা, জামায় কাজ করা, সালোয়ার রেডি করা, সালোয়ার কাজ করা আছে। প্রাইস মাত্র 1300, সরি বারবার 1200, প্রাইস মাত্র 1200। এবং এই দুইটা ড্রেস অর্ডার করলে, একসাথে দুইটা ড্রেসই অর্ডার করলে ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফ্রি থাকবে। 1200 টাকা মাত্র, প্রাইস 1200।